অভয়া হত্যাকাণ্ডের প্রতিবাদে আজ বিজেপি স্বাস্থ্যভবন অভিযান
ঘনতমশায় তুই বারুদের ফুলকি মুছে দিবি নিষেধের কালিমা, রুখে দাঁড়াবা।
একজন মা হয়ে বলছি, সফল জীবনের জন্য যেমন চাই মজবুত হয়ে ওঠা শিক্ষা, মজবুত চুলের জন্য তেমনই চাই Alopex long and strong hair oil.
শিবিরের তরফ থেকে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আমাদের প্রতিনিধি বিট্টু রায় চৌধুরী এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে রয়েছে। বিট্টু, একটু জানবার চেষ্টা করবো এই মুহূর্তে জমায়েতটা ঠিক কোন জায়গায় রয়েছে এবং একই সঙ্গে উচ্চপদস্থ যারা নেতৃত্ব রয়েছেন তারা কি এই মুহূর্তে সেখানে এসে পৌঁছেছেন? বিট্টু,
দেখো, এই মুহূর্তে অর্জুন সিং সহ অন্যান্য যারা নেতৃত্বরা রয়েছেন তারা এসে পৌঁছেছেন। কার্তিক পাল রায়গঞ্জের সাংসদ তিনি এসে পৌঁছেছেন। একের পর এক নেতৃত্বরা তারা আসছেন। কিছুক্ষণ বাদে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এর পাশাপাশি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, অন্যদিকে দিলীপ ঘোষ প্রাক্তন রাজ্য সভাপতি, তারা সবাই আসবেন। আমি একবার ভিড়টার দিকে একটু যদি আমি এগোতে থাকি আমি দেখতে পারবো কেবলমাত্র বিজেপির যে ঝান্ডা সেই ঝান্ডাই লক্ষ্য করা যাচ্ছে এবং সারি সারি কালো কালো মাথা, প্রচণ্ড ভিড় এই মুহূর্তে কার্যত এই চত্বরে এখন দেখা মিলছে, যেটা হাডকো মোড় বলে পরিচিত এবং এটা কলকাতা পুলিশের এলাকা। আর কিছুক্ষণ পরে সেটা বিধাননগর থানার দিকে পড়বে, তার কারণ মিছিল ধীরে ধীরে বিধাননগর কমিশনারেটের দিকে এগোবে এবং সেইখানে সেন্ট্রাল পার্ক আছে, সেখানে আটকে দেওয়ার একটা প্রবল সম্ভাবনা দানা বাঁধছে। সেই কারণে বিজেপি যারা নেতৃত্বরা রয়েছেন বা কর্মীরা রয়েছেন তারা প্রস্তুতি নিচ্ছেন। আমি শুধু ছবিটা দেখাবো, ছবি কথা বলে, এবং এক্ষেত্রে দাঁড়িয়ে আমার ভিডিও জার্নালিস্ট যে ছবিটা তুলে ধরছে,
বিট্টু, ঠিক কোন সময় এই মিছিল শুরু হবে বলে খবর পাওয়া যাচ্ছে?
প্রচুর মানুষের সমাগম এই মুহূর্তে। আর মাত্র আমরা যেটা জানতে পারছি 15 থেকে 20 মিনিটের মধ্যে এই মিছিল শুরু হবে এবং সরাসরি গন্তব্যস্থল আমরা যেটা জানতে পাচ্ছি স্বাস্থ্য ভবন, এবং সেখানে তালা ঝুলিয়ে দেওয়ার একটা ইচ্ছে প্রকাশ করছেন। আমার যারা বিজেপি নেতৃত্বরা রয়েছেন তাদের সঙ্গে একবার কথা বলবো। প্রচুর মহিলা নেত্রীরা এই মুহূর্তে রয়েছেন। কি বলবেন আজকের দিনে, কি বলবেন, কি করবেন আপনারা?
আমাদের উচ্চ নেতৃত্বরা আছে।
আমি আরো বেশ কয়েকজন, কি করবেন আপনারা, কি বলবেন?
কি বলবো, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। আর
দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ।
দাবি
দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। We want justice, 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 we want justice.
slogan শুনছো, BJP বিধায়ক আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে দাঁড়িয়ে, খেজুরি বিধায়ক, তার সঙ্গে কথা বলে নেবো। পুলিশ আটকানোর চেষ্টা করছে আপনাদের, এমন একটা সম্ভাবনা রয়েছে, তাহলে আপনারা কি করবেন?
দেখবো, লাস্ট পর্যন্ত লড়াই করব। আজকে কোনো মানা হবে না। চারিদিকে আগুন জ্বলছে, পুলিশ আমাদের আটকাচ্ছে। পুরো সারা পশ্চিমবঙ্গ আগুন জ্বলছে, মানুষ বিচার চাইছে, মা বোনেরা সুরক্ষিত নয়, চারিদিকে ধর্ষিত হচ্ছে মা বোনেরা। আজকের পুলিশ পুরো পুলিশ মদত দিচ্ছে, অপরাধীদের পুরো আড়াল করছে পুলিশ এবং মমতা সরকারের পুরো তার মন্ত্রী তোরা।
আজকে বলা হচ্ছে স্বাস্থ্য ভবনে চেনতালা ঝুলি দেবেন আপনারা।
দেখা যাক কি হয়। আমাদের।
আমি আরো আপনাদের সাথে কথা বলে নেবো। স্বাস্থ্য ভবনে চেনতালা ঝুলিয়ে দেবেন এমনটা বলছেন আপনারা সবাই।
স্বাস্থ্য ভবনের চেনতালা তো আজকে নয়, যেদিনকে রাত্রিবেলা ঘটনাটা ঘটেছে সেদিনকেই হওয়াটা উচিত ছিল। তো প্রশাসন যখন তার ব্যবস্থাটা করেনি, তার ফলে আজকে আমাদেরকে পথে নামতে হয়েছে। আজকে শুধু চেনতালা না, চেনতালার সঙ্গে আরও যা যা থাকবে সব কিছু আমরা লাগিয়ে দেবো। দেখি কীরকমভাবে শাসক আমাদের আটকাতে পারে। আজকে গোটা পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু এর বিচার চাইছে।
আমি আরো মহিলাদের সঙ্গে কথা বলবো, এটা মহিলাদের আন্দোলন অন্যতম।
বেশ, তুমি নজর রাখো বিট্টু। আমাদের অপর প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে হাডকো মোড় থেকে অনুপম। অনুপম, তোমার থেকে জানবো, এই হাডকো মোড়ে কিছুক্ষণ আগেই দেখছিলাম পুলিশি ব্যারিকেড করে রাখা ছিল, কোনোভাবে কি এই মিছিল শুরু হওয়ার আগেই আটকে দেওয়ার কোন রকমের কোনো পরিকল্পনা রয়েছে, কি মনে হচ্ছে?
একদমই প্রতিক্রিয়া নিয়ে নেবো। তৃণমূল বলছে যে 10 দিন হয়ে গেল, এখনো সিবিআই কিছু করতে পারলো না, আজকে আপনারা প্রোটেস্ট করছেন, পুলিশ রাস্তা আটকালে কি করবেন?
সিবিআই তো শান্তনু নেই, কালীঘাটের ওসি নেই তো কে আজকে গেলাম কালকে রাত্রিবেলা ধরে নিয়ে চলে এলাম, এটা তো সিবিআই করতে পারে না। সিবিআই সব তথ্য জোগাড় করেই কোনো কাজ করে। আজকে 8 দিন 9 দিন ধরে ও ঘোষকে ডাকছে, তার তথ্যর উপরে এনকোয়ারি হচ্ছে, তারপরে তাকে অ্যারেস্ট হবে নিশ্চয়ই। কিন্তু যেভাবে তথ্যকে লোটপাট করার চেষ্টা করছে সে তথ্যগুলো তো বের করতে হবে। ওরা ভাবছে কি এটা দেওয়াল ভেঙে দিলে তথ্য শেষ হয়ে যাবে, আমার মনে হচ্ছে না। কেন অনেক রকম অনেক জায়গা অনেক ইলেকট্রনিক সিস্টেম আছে, কারো বাড়িতে সিসিটিভি, সবার তো সব সার্চ হচ্ছে, ওরে সিবিআই সেভাবে করবে।
রুদ্রনীল দাস, তৃণমূল বলছে সিবিআই কনভিকশন রেট খুব কম।
কে বলছে?
তৃণমূল বলছে।
দেখুন, ওরা তো রোজ এই ইডি সিবিআই এর গুঁতো খেয়ে হাসপাতালে শুয়ে থাকে। হাসপাতালটা তো এই কারণেই তৃণমূলের জন্য প্রয়োজনীয়। আমার মনে হয় যে তৃণমূলকে বিরক্ত না করা উচিত, তারা অত্যন্ত কনফিউশনে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই নিজের কাছে জাস্টিস চেয়ে রাস্তায় নেমেছেন, এর থেকে বড় কনফিউশনের উদাহরণ হতে পারে না। পুলিশ দপ্তর, স্বাস্থ্য দপ্তর এবং পিডাব্লিউডি দপ্তর, এই তিন দপ্তর মিলে জাস্টিস চাই শব্দটাকে জাস্টিসটা মিটিয়ে দিলে বিচারক জাস্টিস দেবেন কি করে, সেই চেষ্টাই ওরা করছে, কিন্তু এ মেটবার নয়, ঠিক আছে। তাই তৃণমূল কি বললো এইটা জানি না। মায়েদের, মেয়েদের, বাবাদের, দাদাদের তারা অসম্মান করছেন বিভিন্ন কথায়, এইটা মানুষ দেখছে। রাত জেগেছে জনতা, বিদায় নেবে মমতা, এটা মানুষ বলে দিয়েছে। তাই তৃণমূলের এখন মাথা ঠিক নেই। আমি বলবো যে একটু মাথা ঠান্ডা রাখতে, খারাপ সময় সবাই আসে, বিদায় একদিন না একদিন নিতে হয়। এরম উত্তেজিত হয়ে ঘৃণার প্রাপ্ত হয়ে বিদায় নেবেন না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন দেশের বিভিন্ন প্রান্তে 900-র বেশি রেপ হয়েছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় মেমোরিটা খুব কম আছে, বাচ্চা ছেলে তো এখনো দুধের দাঁত ভাঙেনি, মেমোরিটা একটু স্ট্রং করতে হবে। কোথায় একটা রেপ বা একটা ঘটনা ঘটলে প্রথম কি হয়, প্রথম আসামি অ্যারেস্ট হয়, আর যদি পুলিশ ফেভার করে পুলিশের চাকরি যায়, পুলিশকে জেল ঢুকে যায়। বাংলায় একটা কনস্টেবলকে ধরতে গেলে 9 দিন লাগে, ভাবতে পারেন? যে কোন কনস্টেবল যে পালাচ্ছে আপনাদেরকে দেখে, সে কে? সে শান্তনু ঠাকুরের ওই যে ওয়েলফেয়ার কমিটি একজন সদস্য, তার কাজটাই শান্তনু সেনের ওয়েলফেয়ার কমিটির একজন সদস্য। তো শান্তনু সেনের যে কমিটির সদস্য, সে লুটপাট করে যাচ্ছে, বাংলায় মানুষ দেখে যাচ্ছে। সে এখানে যেখানে বাড়ি আছে সেখানে তৃণমূলে ঝান্ডা নিয়ে ভোট করে। কালকে দেখেছেন আমডাঙ্গাতে তৃণমূলের একজন মঞ্চে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছে, সে পুলিশের চাকরি করে। তো এটা পশ্চিমবাংলা কথা ছেড়ে দিন, পশ্চিমবাংলা মানুষ এবার ঠিক করে নিয়েছে, পশ্চিমবাংলা মানুষ এবার বুঝে গেছে কি এদেরকে তাড়াতে হবে, আর তাড়াতে কিভাবে হবে, কেলিয়ে তাড়াতে হবে।
একদমই তাই। এই মুহূর্তে আমি দেখাবো সেই ছবি যেখানে বিজেপির যারা নেতৃত্বরা রয়েছেন তারা ইতিমধ্যে আসতে শুরু করে দিয়েছেন।
অনুপম, একই সঙ্গে যদি তাদের কাছ থেকে প্রতিক্রিয়া পাওয়া যায়, কিছুক্ষণ আগেই সুপ্রিম কোর্টে যে শুনানি পর্ব চলছিল সেখানেও কিন্তু স্পষ্ট করে রাজ্য এবং রাজ্য পুলিশ তাদেরকে ভৎসনার মুখে পড়তে হয়েছে। বিট্টু আমাদের সঙ্গে রয়েছে। বিট্টু, এই বিষয়টা যদি কারো কাছ থেকে জানা সম্ভব হয়, সুপ্রিম কোর্টের যে শুনানি পর্ব সেখানে ফের একবার যে টাইমলাইন, অর্থাৎ অভয় দেহ উদ্ধার থেকে শুরু করে ময়নাতদন্ত এবং তা দাহ করা পর্যন্ত যে টাইমলাইনটা, তা নিয়ে কিন্তু আজ প্রশ্ন উঠেছে সুপ্রিম কোর্টে।
দেখো, এক্ষেত্রে দাঁড়িয়ে আমরা কথা বলে নেব, কারণ প্রচুর কর্মী সমর্থকরা এই মুহূর্তে আসছেন। আমি একবার এখানে যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। পুলিশের ভূমিকা নিয়ে সুপ্রিম কোর্ট কার্যত ক্ষোভ পোষণ করেছেন, কটাক্ষ করেছেন, ভৎসনা করেছেন, কি বলবেন এই যে ঘটনা নিয়ে?
পুলিশের প্রথম থেকে পুলিশ যে ইনভেস্টিগেশন করছে এটা সম্পূর্ণ লোপাট আর কি এড়ানোর জন্য করছে। পুলিশের প্রতি আমাদের কোনো আস্থাও নেই, ভরসাও নেই।
আপনারা কি একমত?
আমাদের একটাই দাবি।
পুলিশের
সিব্বল কংগ্রেসের তিনি একজন নেতা, তিনি বারবার এই অন্যায়ের পক্ষে হয়ে সওয়াল করেন কোর্টে, এটা ভাবতে হবে। কংগ্রেস কখনো কোনো বিষয় নিয়ে এই পশ্চিমবঙ্গের নিয়ে আজকে আমরা দেখিনি যে আমাদের উচ্চকক্ষে বা নিম্নকক্ষে কখনো এটা নিয়ে সওয়াল করেছে। তো স্বভাবতই যে নৃশংসতা শুরু হয়েছে এবং বহু ঘটনার সাক্ষী এই সুপ্রিম কোর্ট, তারা দেখেছে এরম ভয়ঙ্কর, এরম নৃশংস, এবং সরকার এইভাবে তথ্য প্রমাণ লোপাট করে দিতে পারে এবং তারপরে অন্যায়কারীদের সাথে হয়ে যারা প্রতিবাদ করছে তাদের এইরকম ধরনের অন্যায় করতে পারে একটা সরকার, এটা সুপ্রিম কোর্টের কাছে খুব অবাক লেগেছে। সেই জন্যই সুপ্রিম কোর্ট স্বভাবতই উষ্মা প্রকাশ করেছে, কারণ বহু ঘটনার সাক্ষী সুপ্রিম কোর্ট আছে।
কিন্তু ফাল্গুনীদি, তৃণমূল বলছে 10 দিন পার হয়ে গেছে, আর কতদিন সময় নেবে সিবিআই?
এত ঘটনা ঘটে গেছে কামদুনি থেকে, পার্ক স্ট্রিট থেকে, আজকে মালদা থেকে, দার্জিলিং থেকে একের পর এক কটা নাম বলবো, কটা ঘটনায় উনি ফাঁসি দিয়েছেন, কজনকে?
একদমই তাই, এবং সেই প্রশ্নগুলো যেমন উঠছে ঠিক তার পাশাপাশি যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, স্বাস্থ্য ভবন অভিযানকে কেন্দ্র করে ইতিমধ্যে শীর্ষ নেতৃত্ব তারা উপস্থিত হতে শুরু করেছেন। এই খবরে ফিরছি ছোট্ট একটা বিরতির পর।